গাইস আমরা ফার্মের ভিতরে এন্ট্রি নিছি।
এই পাশে দেখো, এই পাশে দেখো, এই গরু দেখো, এই গরু দেখো।
এই সামনেই আছে গরু, এই পাশেও গরু আছে, সবগুলো গরুই দেখাবো আপনাদেরকে। দেখেন গাইস কি এক একটা বিরাট বিরাট গরু, মাশাআল্লাহ। দেখেন গাইস সব গরুই ভালো গাইস। দেখেন কি ভালো ভালো গরু এগুলা, মাশাআল্লাহ। কারো গরু লাগলে চলে আসবেন এখানে, আর কে এগ্রো চন্ডিহারা। দেখেন গাইস অনেক গরু আছে, অনেক, এক একটা মানে বিরাট বিরাট গরু, ফুল সাইজ এগুলা। এই পাশেও গরু আছে, এই পাশেও গরু আছে, ছাগলও আছে। দেখেন গাইস কত ভালো গরু। এটা একটু মানে এই এটা মনে হয় গির, এটা গির মনে হচ্ছে, গির সাইওয়াল, এগুলোও সাইওয়াল। দেখলে এগুলো গরু দেখলে মন ভরে যাবে, এমন কালেকশন আছে। দেখেন তা আমি আমি পাঁচ ফিট দুই, আর এগুলো গরু দেখেন কত বড় সাইজ। দেখেন গাই, ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে জানি না। দেখেন গরু কান্না করতেছে,
সারাদিন যে ফেসবুকে ঢুকছি সময়টাও পাই
দেখেন বেশ সেই গরু, মাশাআল্লাহ।
নানান দেখি
এক একটা মানে লাইনে লাইনে গরু, এক একটা বিরাট বিরাট গরু। দেখেন এগুলো গির গাইস, মাথায় দেখেন, এরকম মাথায় দেখেন, দুই ফিটের তো মাথায়। দেখেন গাইস অনেক গরু আছে, অনেক।
সবাই ভাই
এটা হচ্ছে পাকড়াম শাহিওয়াল এগুলা।
নিজেরই খোঁজ করে পাইছে।
দেখেন গাইস অনেক গরু, ওই সাইডেও গরু আছে, এখানেও গরু। খুব কি গরু এগুলা। এই গরুটা একটু রাগি মনে হচ্ছে, বিরাট গরু,
আচ্ছা দেখি আমি
রাগি না, সব গরুই ভালো। কারো গরু লাগলে আপনারা এই জায়গায় চলে আসবেন, অনেক ভালো গরু এখানে মাশাআল্লাহ। বগুড়ার ভিতর আমি এই ফার্মে সাইজ দেখেন এক একটা গাইস, এগুলো এক একটা গরুর সাইজই সেই, ঠিক আছে? খুব রাগি গরু। এই দেখেন, আর শিং দেখেন গাইস, দেখেন অনেক ভালো গরু। ভিডিওটা করো
হাত ধরো
আমার
দেখো তো কি গরু এলে।
ফোনে তো আসলে অত বড় বোঝা যায় না।
হ্যাঁ
ফোনে তো অত বড় বোঝা যায় না।
দাদা দেখো তো এলে গরু কি গরু। আর দেখাবার লিয়ে আসলাম ভাই, সেদিন আসছিলাম না স্যারের সাথে। এলে কি গরু ভাই? সাহেব না, বয়স কি রকম এগুলা? ওই যে brahma ওই দেখা
ওখানে আরেক ওই জায়গাতে আরো যে গরু আছে নামো নামো।
আর আজ আজ কাঙ্গাস। ও ভাই কাঙ্গাস এই গরুগুলোর দাম কিরকম?
এই যে ভুট্টি দেখেন গাইস, এখানে অনেক গরু আছে, ভুট্টি আছে, এই যে এগুলো তো ভুট্টি।
গাই গরু বকনি বকনি দুই লাখ দেড় লক্ষ।
এই যে কাঙ্গাস, এটা বলদ গরু, ওই যে কাঙ্গাস, এগুলো শিং ওইভাবে হয়নি। ওই যে হাসা আছে, পাকড়া আছে, ওই যে গির, ওই জায়গাতে একটা গির দেখতে পাচ্ছি।
দাদা দাদা আরো একটা বড় গরু আছে ওই যে এই যে কাঙ্গাস।
দেখেন এই জায়গা মানে একটা চোখ জুড়ানো জুড়ানো গরু।
আর ওটা ছাড়ে দাও। এই দেখো
আর এই জায়গা দেখেন গাইস brahma
তোমার কাছে আসবি, হাত দিবি, এদিকে আসো, এদিকে আসো, তোমার মাথা নাচতে দিবে। ওই যে কাঙ্গাসের ওই দাঁত দেখা, ওই যে কাঙ্গাস
ফুল এগুলা। ওই দেখেন একটা আরেকটা কাঙ্গাস, আরেকটা স্পেশাল গরু আছে, ওটা একটু পরে দেখাবো। ব্ল্যাক কালার কাঙ্গাস, শিং দেখেন গাইস মাশাআল্লাহ। অনেকে এগুলা শিং মনে করেন লাগায়, কিন্তু এগুলা শিং কিন্তু পুরোটা একদম আসল শিং। এই যে এগুলা ব্রাহ্মার বাচ্চা, সাইজ দেখেন গাইস, সাইজ দেখেন এটা
দেখো খালি, এটা উঠতি দাম দিলে সেই লাগে।
দেখেন গাইস,
এটা কত কেজি ওজন হবে? হ্যাঁ
দেখেন এই ওরে ভাই, এ দেখেন
গরু থেকেই মন সাজে,
অনেক ভালো গরু এগুলা। সাড়ে দাও, এটা ফুল আমেরিকান brahma guys.
মনে হয় গরু এর থেকে অতখানি লম্বা।
ও চুট দেখেন গাইস, অনেক চুট, অনেক বড় চুট দেখেন গাইস মাশাআল্লাহ।
এ ভাই মেরে দাও একটু, তাড়াতাড়ি মেরে দাও।
মানে আল্লাহর সৃষ্টিগুলো দেখেন গাইস, সামনে থেকে দেখেন, দেখেন গাইস অনেক বড় অনেক সুন্দর গরু দেখেন।
না হ্যাঁ দেখো ভাইকে দেখে করো আব্বা,
এই দেখেন আমার ভাই, ছোট ভাই,
কি সুন্দর গরু।
ফুল brahma এটা আমেরিকান। আর এই গরুর প্রাইস শুনলে তো মানে মাথা নষ্ট প্রাইস, এই গরুর এরকম প্রাইসই হবে।
দেখে
মাশাআল্লাহ খুব শান্তশিষ্ট গরু, কিন্তু ও কাটে গেছে ওগুলো।
রেশ মারবে না, হাত দিয়ে মাথা নরম।
এর মানে দেখেন কত বড় গরু, দেখেন নিজেই গা দিয়ে দিচ্ছে গাইস। এগুলা গরু দেখতে চাইলে, এরকম বড় বিরাট বিরাট গরু দেখতে চাইলে চণ্ডীহারা
তুমি দেখছো আব্বা,
জীবনেও দেখিনি
তোমার আর হাটে যাওয়ার দরকার আছে?
না গাইস। বিরাট গরু দেখেন গাইস, বিরাট, এর চেয়ে বড় গরু আমি দেখিনি, ইনশাল্লাহ আপনারাও দেখবেন না, আমার ভিডিওতেই খালি দেখছেন। ফুল আমেরিকান brahma guys, দেখেন সুন্দর গাইস। এগুলা মানে এটার ছুটি তো মনে করেন তাও ষাট কেজির মতো। দেখেন ওই জায়গায় এটা মনে হয় গির, এগুলা মা ওই যা বাচ্চা আছে। দেখেন কি সুন্দর গরু দেখেন। এগুলা আপনারা এরকম গরু দেখতে গেলে মহাস্থান চণ্ডীহারাতে আসবেন, মহাস্থান পার হয়ে চণ্ডীহারা আসে যাবেন, এরকম গরু পাবেন আপনারা। দেখেন দেখেন এই যে ফুল দেখাচ্ছি আপনাকে, দেখেন গাইস পুরোটা দেখেন। এটাই তো ছয় ফিট, এই যে মানে এটা প্রাচীর, এই প্রাচীরই তো ছয় ফিট। এই যে দেখেন বিরাট একটা গরু, আমার চেয়েও বড় গরু।